আমি ফয়সাল করিম মাসুদ। আহ, বিগত বারোই ডিসেম্বর ওসমান হাদির নামে যে ব্যক্তির হত্যা মামলা আসামি আমাকে করা হয়েছে, আসলে
দর্শক মন্ডলী, এখানে একটা কথা বলে নেই, এই যে ভিডিওটা ওসমান হাদি ভাইয়ের হত্যাকারী ফয়সাল যাকে বলা হচ্ছে, তো এটা কিন্তু কোনো এআই এর ভিডিও না, এটা কিন্তু রিয়েল একটা ভিডিও। অনেকে হয়তো বলতে পারে এটা এআই দিয়ে করা না, নয়া দিগন্ত থেকেও কিন্তু বলা হয়েছে এটা রিয়েল ভিডিও, এআই না। ফয়সাল সরাসরি লাইভে এসে কথা বলেছে, দুই তিনবার লাইভে এসেছে। তো এখন এখানে যে বিষয়টা আমি আগেই বলে নিচ্ছি, এই ভিডিওতে ফয়সাল যে বক্তব্যটা দিচ্ছে সে নিজেকে নির্দোষ দাবি করতেছে এবং সে কোথায় আছে, সে দুবাইয়ের কথা বলেছে, দুবাই আছে। কিন্তু একটা কথা আমি বলে দিই, আপনারা খুব খেয়াল করে শুনবেন, আওয়াজ যতটুকু ক্লিয়ার হয় আপনারা বুঝতে পারবেন যে এই ফয়সাল যে বক্তব্যটা দিচ্ছে তখন কিন্তু পেছনে মেট্রো রেলের আওয়াজও শোনা যাচ্ছে, আবার বাসের হরেনও শোনা যাচ্ছে, আবার হাদি হাদি ভাইকে নিয়ে যেই গান বাজানো হয়, যে গজলগুলো গাওয়ানো হয়, কেমন যেন সেই আওয়াজগুলো শোনা যাচ্ছে। তাহলে এটার দ্বারা কি প্রমাণ করতেছে? এটা কি দুবাইতে চলে গিয়েছে, নাকি ভারতে আছে, নাকি বাংলাদেশে আছে? এটা আপনারা একটু খুব গভীরভাবে শুনবেন। আবার ফয়সালের শরীরে কিন্তু দেখেন মানে আপনার সুইটার পরা আছে, প্রচন্ড শীত। তো এই সময়ের ভিতরে কিন্তু ঢাকাতে প্রচন্ড শীত রয়েছে। তো যাই হোক, আমি পুরো ভিডিওটি প্লে করতেছি, প্লে করার পরে মন্তব্য করব, এরপরে বিশ্লেষণ করব। পুরো ভিডিওটা আপনারা একটু শুনে নেন, এরপরে ফেস the পিপলের ভাই কি বলেছেন আমরা সেটাও শুনে নেব। তো চলুন আমরা ওর বক্তব্যটা আগে শুনে নিই।
আমি এই মামলার সাথে এই ওসমান হাদির যে হত্যা, এই হত্যার সাথে আমি কোনোভাবে প্রত্যক্ষ বা পরোক্ষভাবে জড়িত না। এটা পুরোটাই একটা মিথ্যা বানোয়াট একটা নিউজ বা যেটাই বলেন আসামি আমাকে করা হয়েছে। করার পিছনে বেশ কিছু কারণ আছে, কারণ আমি তার প্রচারণায় ছিলাম, আমি তার অফিস বলেন, আড্ডাখানা বলেন, যেটাই বলেন, আমি সেখানে ছিলাম। সেখানে থাকার পিছনে মূল কারণটা হলো, আপনারা জানেন যে আমি অ্যাপেল সফট IT নামে একটা প্রতিষ্ঠানের মালিক। বিগত দশ বারো বছর ধরে এই প্রতিষ্ঠান আমি চালাচ্ছি। এই প্রতিষ্ঠান থেকে আমি আহ প্রায় বিশ ত্রিশ কোটি টাকার কাজ করেছি উইদাউট তদবির, সুপারিশ ছাড়াই। কারণ আমি ব্যাটল অফ সেভেন্টি ওয়ানের প্রতিষ্ঠাতা। ব্যাটল অফ সেভেন্টি ওয়ানের মতো একটি গেম বানিয়ে আমি বাংলাদেশে জাতীয় পুরস্কারও পেয়েছি। আমি সফটওয়্যার ইঞ্জিনিয়ার, আমি এমবিএ করেছি। এখন কথা হচ্ছে সেটা না, কথা হচ্ছে যে আমি সেখানে কেন গেলাম।
আহ, সরকার পতনের পর আমার ব্যবসা প্রতিষ্ঠানে অনেক লস হয়, যেখানে আমি ঋণগ্রস্ত হয়ে যাই। তো আমি কিছু কাজ, নতুন কাজ, আইটির কাজ জমা দিয়েছি। তো আমি তাদেরকে আহ, জমা দেওয়ার পর আমি দেখলাম যে তদবির সুপারিশ এখন দরকার হবে, কারণ যেহেতু আমার ব্যক্তিগত প্রোফাইলে এখন কোনো কাজ হচ্ছে না। তো আমি ওসমান হাদির ওখানে যাই, তার সাথে কথা বলি। বলার পর সে আমাকে আশ্বস্ত করে যে আশ্বস্ত করে বলে যে সে আমাকে কাজ পাইয়ে দিবে। এই বাবদ সে পাঁচ লাখ টাকাও চায়। আমি পাঁচ লাখ টাকা দিই তাকে, নগদ চেয়েছিলাম, নগদই দিয়ে দিয়েছি। আহ, দেওয়ার পর সে আমাকে বললো, ভাই আপনি
দর্শক মণ্ডলী, এখানে একটা কথা, ওসমান হাদি ভাই আমার মনে হয় না সে পাঁচ লাখ টাকা চাইবে, কারণ একটা ভিডিওতে আমরা দেখেছি যে ওসমান হাদি ভাইকে এক ব্যক্তি জড়িয়ে ধরে, পেছন থেকে জড়িয়ে ধরে পকেটে টাকা দিতে চাইছে, সে নিষেধ করেছে, নিতে চায় না, তারপরেও জোর করে কিন্তু ওসমান হাদি ভাইয়ের পকেটে পঞ্চাশ হাজার টাকার একটা বান্ডেল দিয়েছে, মানে হাদিয়া হিসেবে নিয়েছে। ওসমান হাদি ভাই সহজে কিন্তু কারো থেকে টাকা নেয় না। তাহলে এখানে ফয়সাল বলতেছে যে সে আমার থেকে টাকা চেয়েছে, আর বিষয়টা কতটুকু সত্য বা কতটুকু মিথ্যে এটা আপনারা একটু জাস্টিফাই করবেন। এরপর আমরা একটু আলোচনা শুনে নিই।
অ্যাজ এ ডোনার হিসাবে আপনি আমার যেই প্রোগ্রামগুলো হয় নির্বাচনী প্রচারণা একটা অফিস দিয়েন, বা প্রচারণায় মাঝে মধ্যে একটু ছেলে পেলেরে হাদিয়া দিয়েন। তো সে হাদিয়াই বলে আসলে বেসিক্যালি। তো আমি এরপরে শুক্রবার আমাকে আসতে বলে, আমি প্রথম শুক্রবার তার সাথে যাই, প্রচারণা করি। সেই সেই সুবাদে আমি আমার দুটো ছোট ভাই নিয়ে গিয়েছিলাম, যারা এলাকার লোকাল। তো এখন তাদেরকে হয়তো আসামি করা হচ্ছে, আমি জানি না, তারা কিছুই জানে না, যেমন আমি জানি না তারাও জানে না। তো তারপর তাকে আমি পাঁচ হাজার টাকা দিই। তার সাথে যে ছেলেটা আছে জাবের, তাকে জিজ্ঞাসা করলে জানতে পারবেন, সবার সামনে আমি দিয়েছি এবং হাদিয়া হিসেবে সে খুব হাসি মুখে এটা গ্রহণ করেছিল। তারপর ওই দিনের খাওয়া দাওয়া শেষ, প্রোগ্রাম শেষ, আমরা চলে আসি। এরপর আমি আমার ব্যক্তিগত কাজে নানা কাজে ব্যস্ত ছিলাম। হাদি একদিন ফোন দিয়ে আমাকে বলে, ভাই ষোলোই ডিসেম্বর আসছে, আপনার সাথে কিছু কথা আছে, আপনি আসেন। তার হোয়াটসঅ্যাপ মেসেজটা চেক করে দেখলে জানতে পারবেন। আমি কিন্তু তার নেক্সট শুক্রবার দিন, মানে আমি বৃহস্পতিবার দিন আমি কিন্তু যাইনি। সে আমাকে ফোন দিয়ে নিয়েছিল যে আপনি আসেন, এসে আপনি দেখেন যে আপনার সাথে কিছু কথা আছে, আপনার কাজটার বিষয়ে কিছু কিছু কথা আছে, আর আমাদের ষোলোই ডিসেম্বর প্রোগ্রামে আপনি একটু হেল্প লাগবে। তো আমি যাই, সাথে আমার বেসিক্যালি আমি বাইক চালাইতে পারি না, সেজন্য আমার যে বাইক, সে বাইকের একজন চালক ছিল, ওটা আমার খুব ক্লোজ ছোট ভাই, আমার খুব স্নেহের আলমগীর, এবং তাকে নিয়ে যাই সাথে করে। যাওয়ার পরে তার সাথে আমি পতাকা হবে পঁয়ত্রিশ ইঞ্চি, চল্লিশ ইঞ্চি, আঠারো ইঞ্চি, এগুলো জাবেরকে জিজ্ঞাসা করলে পাবেন, তার সাথে লোক, তাদের সবাই যারা ছিল ওই সিসি ক্যামেরা যাদেরকে যাচ্ছে সবাইকে জিজ্ঞাসা করতে পারেন। এবং তাকে আড়াইশো গেঞ্জি বানিয়ে দিতে হবে, এই জন্য কত টাকা লাগবে ডিটেল। এবং ঘটনার দিন আমাকে সে রিকোয়েস্ট করে, আজকে যারা এই যে আপনারা দেখছেন হাজার হাজার লোক, শত শত লোক, হাদির তো এত লোক ছিল না, কারণ সে আমাকে নিজেই রিকোয়েস্ট করেছিল যে ভাইয়া আপনি আহ, আমাকে পাঁচ দশটা পোলাপাইন দিয়েন, আর ষোলোই ডিসেম্বরে পঞ্চাশটা ছেলে পেলে দিয়েন, যেন আমার পতাকাটা ধরতে পারে, আমার প্রোগ্রামটা সাকসেস করে দিতে পারে। তো দেখেন, তো ওই জায়গায় আমি তাকে আশ্বস্ত করি, ঠিক আছে আমি চেষ্টা করব। তো পরের দিন আমি যাই, পরের দিন আর মাঝখানে একটা কথা বলি, আহ আমার এরপরের দিনই দুবাই যাওয়ার কথা ছিল, যেহেতু আমার দুবাইয়ের মাল্টিপল গোল্ডেন ভিসা আছে, ভিসা আছে, আমি এর আগেও দুবাই গিয়েছিলাম। তো আমার একটা কাজে দুবাইয়ের কিছু প্রোডাক্ট কেনার কথা ছিল, তো আমার টিকিটটা আমি ওই দিন ক্যান্সেল করাই, যেহেতু সে রিকোয়েস্ট করেছে পিছায় দিই। তো সে বাবদে যেহেতু দশটা বাজে প্রোগ্রাম, তো আমি ভোরবেলায় বের হই, আলমগীর আমার বাসায় ছিল, আর আমার ওয়াইফ বাচ্চা যেহেতু নরসিংদীতে থাকে, পাঁচই আগস্টের পর তারা ওখানে সেটেল করে দিয়েছিলাম। তো থাকার পর সুবাদে আমি আমার বোনের বাসায় উঠেছিলাম, আমি কিন্তু আহ, অন্য কোথাও যাইনি, বোনের বাসায় উঠেছিলাম ওই দিন রাতে। তো ওই বাইক নিয়ে যাই, যেহেতু বাইকটা আমার, আমি কিনেছি, আহ, তো নাম রেজিস্ট্রেশন হয়নি, তো আলমগীর বাইকটা চালায় আমাকে নিয়ে যায়। তো ভোরবেলা আমরা একটা উবার ডাকি, উবার ডেকে আমরা একটা রিসোর্টে যাই, এটাও সত্য। ওই রিসোর্টে যে মেয়েটা ছিল, ওই মেয়েটা বেসিক্যালি আলমগীরের গার্লফ্রেন্ড। কারণ আলমগীর আহ, আমি দুবাই চলে যাওয়ার পর সে যেহেতু এলাকায় থাকতে পারছিল না, তার একটু বাইরে থাকতে হবে, তো মেয়েটা তার কাছে একটা হেল্প চায় বাসা ভাড়ার জন্য। তো আলমগীর তার গার্লফ্রেন্ডকে হেল্প করার জন্য বলে, ঠিক আছে তুমি আজকে দেখা করো, আজকে আমাদের অনেক কাজ, তোমার সাথে আমি পরে দেখা করতে পারবো না। তো আলমগীর আলমগীরের সাথে আমি যাই, যাওয়ার পর আটটা নটার দিকে আমি আবার চলে আসি, কারণ আমার এই টিকিটটা ক্যান্সেল করতে হবে, আবার হাদির প্রোগ্রামে যেতে হবে, ছেলে পেলেও নিয়ে যেতে হবে। তো আমি প্রিপারেশন নিয়ে সকালবেলা চলে আসি। আসার পর এখানে যে মেয়েটার গার্লফ্রেন্ড বানানো, মিথ্যা বানোয়াট একটা প্রচার প্রচারণা, মানে এর চেয়ে লেম জঘন্য কোনো কিছু হইতে পারে না এই দেশে। মানে আমাকে আসামি করেছেন, ভালো কথা করেন, কিন্তু এইরকম মিথ্যা মানুষের কলঙ্ক দেওয়ার কোনো মানে নেই। সতেরো জানেন, ওই মেয়েটা গরিব একটা মেয়ে, মেয়েটাকে ফাঁসাচ্ছেন, আহ মেয়েটাকে যা মন চায় তাই বলাচ্ছেন, বলান। এখন কথা হলো যে আমি প্রোগ্রাম করেছি, হাদিকে যে ওইদিন কথা বলেছি, এবং ওই দিন আমি তাকে আবার দশ হাজার টাকা দিয়েছি, পোলাপানকে খাওয়াই দিয়েন। আমি আমার বাইক নিয়ে যাই, কে বা কারা এই হত্যাকাণ্ড ঘটেছে আমি জানি না। আমি দশ মিনিট আগে তার কাছে বিদায় নিয়ে চলে আসি। আসার পর আমি বাসায় আসি, যেহেতু আমি যাবো দুবাই, আমি টিকিট ক্যান্সেল করেছি, আপনারা দুবাই টিকিট গুলো দেখতে পারেন। আহ, আমি একটু দেখাই একটা জিনিস আপনাদেরকে। এই যে দেখেন আমার দুবাইয়ের মাল্টিপল ভিসা, আহ, এক মিনিট, এই যে দেখেন আমার দুবাইয়ের মাল্টিপল ভিসা। হ্যাঁ, ওকে, আমি এখান থেকে ক্যামেরা যেহেতু দেখা যায় না, আমি এখান থেকে দেখাই। এই যে দুবাইয়ের মাল্টিপল ভিসা আমার স্পষ্ট আছে, দেখেন, ঠিক আছে। দেখেন, আহ আরো ভালোভাবে যদি দেখাইতে চাই তাহলে দেখতে পারবেন কিনা আমি জানি না, একটু ভালোভাবে দেখেন। আহ যাই হোক, এটা আমার দুবাইয়ের ভিসা। তো আহ এরপর আমি এই যে আমার দুবাইয়ের ভিসা, আমার ওই দিন টিকিট ক্যান্সেল করি এবং আমি যাবো আমার কাছে বিদায় নিই বৈশাখ। আমার ভাগিনা এটা আছে পাঁচ বছর বয়স, সে আমার মোবাইলটা ফেলে দেয়। মোবাইলটা ফেলে দেওয়ার কারণে যেটা হয়েছে যে আমার এই মোবাইলটা নেওয়ার জন্য আমার দুই ভাগিনা খুব দৌড়ঝাঁপ করে মোবাইলটা নিয়ে আসে। আমার কাঁধে ব্যাগ ছিল, এখন ব্যাগকে অস্ত্রের ব্যাগ বানিয়ে দিচ্ছে, কিচ্ছু করার নেই আমার, যা বলবে তাই সত্য। আর আমার বাইকের নাম্বার প্লেট চেঞ্জ করে নাম্বার ম্যানহোল থেকে উদ্ধার করা, আমার বাবার দুইবার ব্রেন স্ট্রোক করছে, তাকে দিয়ে উদ্ধার করানো, এটা কোন নাটক আমি জানি না। তো তারপর এই তো বাইক উদ্ধার দেখলাম, এগুলা দেখলাম, এরপর আমি বিদায় নিয়ে চলে আসি।
দর্শক মণ্ডলী, আপনারা ফয়সালের কথা শুনলেন, এবার আমরা একটু শুনবো ফেস the পিপলের ভাইয়ের মুখ থেকে আমরা শুনবো যে আসলে ভাই কি বলতে চাচ্ছেন।
এই বিষয়গুলো সামনে চলে আসে। আপাতত আমি একটি বিষয়ে দ্বিমত করছি, এটি হলো যে সে এই হত্যাকাণ্ডের সাথে কোনোভাবেই সম্পৃক্ততা নাই তার, এটি আমি বিশ্বাস করি না। তবু অন the other hand আমি বলে রাখছি, এই আমার এই বিশ্বাসই যে চূড়ান্ত তা নয়, আরো অনেক কিছু এর পেছনে করতে থাকতে পারে, হয়তো অন্য কিছু হয়েছে কিন্তু তাকে ফাঁসানো হয়েছে, অথবা তাকে সেই সহকারে পুরো পরিকল্পনা করা হয়েছে, আহ যেটি আমরা এখন সাদা চোখে দেখতে পাচ্ছি। আমার বিশ্লেষণটা এই, সে হত্যাকাণ্ডটির যদি সে হত্যাকাণ্ডের সাথে জড়িত নাই থাকে, আপনাদেরকে একটি বিষয় একটু জাস্ট রিকল করতে হবে, হত্যাকাণ্ডের চব্বিশ ঘন্টার মধ্যে কিন্তু ফয়সাল ভারতে পালিয়ে গেছে। আচ্ছা, ফয়সাল যদি সম্পৃক্ত না হয় তাহলে চব্বিশ ঘন্টার মধ্যে সে কেন ভারত পালিয়ে গেল? তাকে কেন বাংলাদেশে পাওয়া যায়নি? সে কেন পালিয়ে গেছে তার বাসা থেকে? সে কেন আত্মগোপনে ছিল? সবকিছু মিলিয়ে, মানে ধরুন অনেকে মনে করছেন ভারতে যায়নি, সে কেন আত্মগোপনে ছিল? তাকে কেন বাসায় পাওয়া যায়নি? গোয়েন্দারা আটচল্লিশ ঘন্টা পর প্রায় না চব্বিশ ঘন্টা পরই, চব্বিশ ঘন্টা পর গোয়েন্দারা অনেক কষ্ট করার পর ক্যামেরা, সিসি ক্যামেরা যাচাই বাছাই বিশ্লেষণ করে এরপরে আমার গোয়েন্দা বা পুলিশ ডিপার্টমেন্ট সে ইয়ে দেখেছে যে এই ছেলেটা মানে হলো ফয়সাল এই হত্যাকাণ্ডের সাথে জড়িত বা সে নিজে হত্যা করেছে। এর আগে ফয়সাল কেন তাহলে পালিয়ে গেল? ফয়সাল যে এখন বলে সে সম্পৃক্ত না, কিভাবে সে সম্পৃক্ত না? সে জড়িত না থাকলে সে তাকে পালিয়ে যেতে কে বলেছে? সে কেন পালিয়েছে? সে তো পালিয়ে গেছে চব্বিশ ঘন্টার ভিতরেই, খুন করার কিছুক্ষণের মধ্যেই সে চলে গেছে, ওই রাতেই সে চলে গেছে। যতটুকু খবর এসেছে সে ওই রাতে বাংলাদেশ সীমান্তের ওদিকে চলে গেছে, এরপরে ভোর রাতে সে বাংলাদেশ ছেড়ে ওপারে চলে গেছে। তো মানুষকে বিভ্রান্ত করা হচ্ছে, মানুষ বিভ্রান্ত হবেন না। আমরা এখনো চূড়ান্ত পর্যায়ে যেতে পারিনি। হাদি হত্যার বিচার অবশ্যই করতে হবে এবং ফয়সালের মা বাবাকে সঠিকভাবেই গ্রেপ্তার করা হয়েছে, কারণ তাদের বাসাতে তো অলরেডি। আরেকটা জিনিস আপনাদেরকে মনে করিয়ে দিই, ডিবির চিফ সহকারে পুলিশের অতিরিক্ত কমিশনার গত তিন দিন আগে তারা বলেছে তারা অনেক কিছু উদ্ধার করেছে, ফয়সাল করিম চলে গেছে ভারতে, সবকিছু তারা স্বীকার করেছে এবং আহ ফয়সাল করিমই হত্যা করেছে, সবকিছু বলেছে। আচ্ছা, ওখানে ফয়সাল করিমের বাসায় যে চেকগুলি পাওয়া গেল দুশো কোটি টাকার উপরে, এই চেকগুলি কাদের এই কথা কিন্তু উল্লেখ করা হয়নি। এই চেকগুলি কে দিয়েছে? চেক কি এমনি এমনি আসে? যদি ক্লোজড অ্যাকাউন্ট হয় তবুও তো চেক কার এটা তো জানার কথা, ব্যাংকের চেক কার এটা তো জানবার কথা, কারা চেক দিয়েছে তাদের নাম কিন্তু উল্লেখ করা হয়নি। কেন উল্লেখ করা হয়নি এটা কিন্তু জবাব দেওয়া হয়নি। আর সেখানকার সাংবাদিকরা
দর্শক মণ্ডলী, আপনারা দুইজনের কথাই শুনলেন। বাকি আমার কথা হচ্ছে যে ফয়সাল যদি নির্দোষী হয়ে থাকে তাহলে কেন সে পাওয়া গেল না? আমি ফেস the পিপলের ভাইয়ের কথা অনুযায়ী আমি তার সাথে আমি একমত যে তাহলে ফয়সাল কেন পালালো? সে থাকুক, সে প্রশাসনকে গিয়ে বলুক, সে গোপনে আত্মগোপনে কেন থাকবে? সে সরাসরি, সে যদি নির্দোষী হয়ে থাকে তাহলে সরাসরি প্রশাসনের কাছে এসে বলুক যে আমি দোষ করি নাই, আপনারা তদন্ত করেন, তথ্য বিশ্লেষণ করেন, তাহলে তো ক্লিয়ার। তো যাই হোক দর্শক মণ্ডলী, আপনারা পুরো ভিডিওটি শুনলেন। তবে আমরা এতটুকু বলি যে ওসমান হাদিকে যে বা যারাই দুনিয়া থেকে বিদায় করে দিয়েছে তাদের শাস্তি আমরা বাংলার জমিনে দেখতে চাই। দর্শক মণ্ডলী, আপনারা কি চান আর ফয়সালের বক্তব্য শুনে আপনারা কি বুঝলেন সেটাও আপনারা কমেন্ট বক্সে জানিয়ে যাবেন।